সম্প্রতি পেহেলগামে জিহাদি হামলার ঘটনায় নড়ে গিয়েছে গোটা দেশ। সেই হামলার ঘা এখনো দগদগে। ভারত প্রত্যুত্তরে চালিয়েছে অপারেশন সিন্দুর। কিন্তু এই ঘটনার মাঝেই ভারতের কপালে নতুন চিন্তার ভাঁজ ফেলেছে একটা টুইট। ভারত তার মাটিতে যে সবচেয়ে বড় আক্রমণ দেখতে পাবে তার পরিকল্পনা এখন আফগানিস্তানে করা হচ্ছে, সেজন্য শুভকামনা। একটা টুইট যা ইতিমধ্যেই সাড়া ফেলে দিয়েছে, আর এই টুইটের জেরে চিন্তার ভাঁজ পড়েছে ভারতের কপালে। আসুন সেই টুইটটা এবার আপনাদের দেখাই, দেখুন। ভারত তার মাটিতে যে সবচেয়ে বড় আক্রমণ দেখতে পাবে তার পরিকল্পনা এখন আফগানিস্তানে করা হচ্ছে, সেজন্য শুভকামনা। এবার আসা যাক যে এই টুইটটা করেছে তার কথায়। জানা যাক যে কে Sarah Adams. Sarah Central Intelligence Agency বা CIA এর একজন গোয়েন্দা বিশ্লেষক। তিনি বেনগাজি বিষয়ক আমেরিকার প্রতিনিধি পরিষদের সিলেক্ট কমিটির সিনিয়র উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন এবং বেনগাজি কমিটি রিপোর্টের সহলেখক। উল্লেখ্য, 2016 সালের জুলাই মাসে বেনগাজিতে 2012 সালের সন্ত্রাসী হামলার আশেপাশের ঘটনাবলী সম্পর্কিত সিলেক্ট কমিটির প্রস্তাবিত প্রতিবেদনে লেখক জটিল জাতীয় নিরাপত্তা চ্যালেঞ্জগুলোর উত্তর দেওয়ার জন্য উদ্ভাবনী তথ্য চালিত প্রযুক্তি সক্ষম সমাধান আবিষ্কার, উদ্ভাবন এবং সরবরাহের জন্য প্রতিরক্ষা বিভাগের গবেষণা এবং উন্নয়ন প্রচেষ্টার নেতৃত্ব দিয়েছিলেন। এবার আপনাদের বলবো যে এই টুইট নিয়ে সত্যিই কি চিন্তার বিষয় রয়েছে? ভারতে কি পেহেলগাম বা 26/11 থেকেও বড় হামলার ছক কষা হচ্ছে? জিহাদিরা Kabul এ ঘাঁটি গেড়ে কি করছে? হামলা যদি হয়ও তাতে Pakistan বা Bangladesh এর কোনো ষড়যন্ত্র থাকতে পারে কি? এই বিষয়ে সহজ সরলভাবে নিজের বিশ্লেষণ তুলে ধরেছেন অবসরপ্রাপ্ত কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কি বলেছেন শুনবো।
আমরা গতকাল এক্স হ্যান্ডেলে সারা অ্যাডামস, যিনি আগে সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি CIA তে কর্মরত ছিলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের একজন মেম্বার ছিল CIA এর এবং উনি অ্যানালিস্ট ছিলেন এবং টার্গেটার ছিলেন। অ্যানালিস্টদের জব হচ্ছে বিভিন্ন এই যত information, human intelligence, space photographs, তার অ্যানালিটিক্স বার করা, তার রিপোর্ট তৈরি করা এবং টার্গেট যে অবজেক্টিভ সেটাকে তৈরি করে হিউম্যান যারা কাজ করছে এজেন্টদের হাতে তুলে দেওয়া। এই সারা অ্যাডাম গতকাল একটা এক্স হ্যান্ডেলে, উনি নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে আফগানিস্তানে একটি জায়গায় ভারতের বিরুদ্ধে একটা বড় বড় প্ল্যান হ্যাচ করা হচ্ছে, যেখানে ভারতবর্ষ যে টেরার দেখেনি সেই এত বড় one of the biggest terror বলছে অ্যাটাক আগেনস্ট ইন্ডিয়া, সেটা প্ল্যান হ্যাচ করছে ইন আফগানিস্তান। এ একটা সন্ধি, একটা আমাদের বড় জঙ্গি অ্যাটাক আমাদের ভারতবর্ষের বিরুদ্ধে, উনি সেটা নিজের এক্স হ্যান্ডেলে দিয়েছেন। কত সত্যি কত মিথ্যে সময় বলবে, কিন্তু কেন আমরা এটা বিশ্বাস করতে বাধ্য হচ্ছি? কারণ কয়েকটা জিনিস আমাদের জানি, যারা US ex diplomats William Milam অথবা জন ড্যানিলোভিচ, এই দুজনে কিন্তু বারবার এই যারা এক্স ডিপ্লোম্যাট মার্কিন যুক্তরাষ্ট্র CIA এর এজেন্ট বলে অনেকে বলে, যারা পেছনে CIA এর পেছন থেকে এরা কাজ করে, এবং এই এক্স ইউএস ডিপ্লোম্যাটদের আমরা Bangladesh এ দেখেছি, Pakistan এ দেখেছি, এবং ইতিমধ্যে এই গত 15-20 দিনে আফগানিস্তানে বারবার ওনাদের দেখা গেছে, এবং ওনাদের দেখা গেছে কাতারে আইএসআই এবং এই উইলিয়াম তার সঙ্গে একটা মিটিং হয়েছে কাতারের একটা পাঁচতারা হোটেলে। এই ডটগুলো যদি মেলানো হয় তাহলে আমরা সারা অ্যাডামসের কথা বিশ্বাস করতে আপত্তি নেই। কেন যা এক্স ডিপ্লোম্যাট এদের দেখা যাচ্ছে ইন Bangladesh, এদের দেখা যাচ্ছে Pakistan আইএসআই সঙ্গে মিটিং, এদের দেখা যাচ্ছে আফগানিস্তানে বারবার, এবং এই 15 দিনের মধ্যে বিগত 2 সপ্তাহের মধ্যে বারবার এদের মিটিং দেখা গেছে, এবং একটা বড় প্ল্যান, একটা বড় টেরর অ্যাটাক ভারতের বিরুদ্ধে এরা প্ল্যান করছে। আমরা ইতিমধ্যে জানি CIA ইউএসএড বলে তার মাধ্যম দিয়ে Bangladesh কে কীরকমভাবে অশান্ত করেছে। Bangladesh এর যে ডেমোক্রেটিক সরকার ছিল, গণতন্ত্র সরকার শেখ হাসিনাকে বাধ্য করলো 5ই অগস্ট Bangladesh ছাড়তে, এবং একটা পাপেট নিজেদের লোক, ডিপ স্টেটের লোক মোহাম্মদ ইউনূসকে Bangladesh এ তার গদিতে অন্তর্বর্তী সরকার বলে বসানো হলো, এবং তারা এখন মোটামুটি Bangladesh এ পূর্বে, ভারতের পূর্বে Bangladesh যেরকমভাবে চলছে ভারতের বিরুদ্ধে, ভারত বিদ্বেষ, ভারতকে আঘাত করার জন্যে, ভারতকে ভাঙার জন্যে, তার পেছনে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের একটা লম্বা হাত Bangladesh এর মাধ্যম দিয়ে সেটা কাজ করছে। এবং আমরা ইতিমধ্যে জানি আনসারুল্লাহ বাংলা টিম খুব অ্যাক্টিভ হয়ে গেছে, এবং জসিমউদ্দিন রহমানি যিনি এবিটির যিনি শীর্ষকর্তা, তাকে 10-11 মাস আগে জেল থেকে Bangladesh ছেড়েছে। এবং এই জসিমউদ্দিন রহমানি কিন্তু এই সময় যেটা আল কায়দার ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের একটা পার্ট, এবিটি একটা part, Al Qaeda Indian subcontinent AQIS, সেই আল কায়দার জসিমউদ্দিন রহমানিকে কিন্তু আফগানিস্তানে দেখা গেছে। আমাদের ইন্টেলিজেন্স এজেন্সি তারা ইতিমধ্যে খবর পেয়েছে তার মুভমেন্ট আফগানিস্তানে, বিশেষ করে Kabul এর একটা জায়গায় ওনার মুভমেন্ট, তাকে আমরা ট্র্যাক করছি। কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই যে সারা অ্যাডামস যে এই এত বড় একটা তথ্য, যদি এটা সত্যি হয়, ভারতকে কিন্তু ইমিডিয়েটলি এটার এগেনস্টে স্টান্স নিতে হবে, যা ভাবে আমাদের প্রিভেন্ট করা দরকার সেটা করতে হবে। কারণ আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইতিমধ্যে যে প্ল্যান, যে সামনে একটা সোনার মোড়ক দিয়ে পেছনে ভারতকে ছুরি দিয়ে আঘাত করার Bangladesh এর মাধ্যম দিয়ে অথবা Pakistan আইএসআইয়ের মাধ্যম দিয়ে, এটা আজকে ভারতের প্রত্যেক নাগরিকের কাছে পরিষ্কার। সরকার, ভারত সরকার এবং ভারতের যে ডিফারেন্ট এজেন্সিজ আছে তাদের কাছে নিশ্চিতভাবে পরিষ্কার। তাই we need to be very careful against এই যেসব প্ল্যান আমাদের বিরুদ্ধে যে করা হচ্ছে, যে ফোন দেওয়াটা হচ্ছে, যে বিভিন্নভাবে ভারতকে আঘাত করা, ভারতের পূর্ব উত্তর পূর্ব সাতটা রাজ্যকে, মণিপুরে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সে তার অ্যাটাক, তার টেমপ্লেট অলরেডি শুরু হয়ে গেছে। So we need to be careful. যখন আমাদের সারা অ্যাডামস তার এক্স হ্যান্ডেলে কেন দিয়েছে, অনেকে বলে তিনি CIA এর বিরুদ্ধে, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে, তাই ইনি এই খবরগুলো লিক করছে। তবু আমি যদি বলি যে বিভিন্ন এই যে এক্স ডিপ্লোম্যাট মার্কিন যুক্তরাষ্ট্রের ঘোরা, আইএসআই সঙ্গে মিটিং করা, Bangladesh এর বিভিন্ন অফিসিয়াল কাতারে এবং আফগানিস্তানে গিয়ে মিটিং করা, যেহেতু 10 মাস Bangladesh এর যে কার্যকলাপ ভারতের বিরুদ্ধে, আমাদের it's a red level, it's a danger level, it's a red flag, we need to be very careful. আর এর জন্য আমাদের যা করা উচিত, বোথ এক্সটার্নাল এজেন্সির দ্বারা অথবা ইন্টারনাল এজেন্সি অথবা সামরিক বাহিনীর মাধ্যম দিয়ে ভারত, আমি নিশ্চিত সেই অ্যাকশনগুলো নেবে।
এবার আপনাদের বলবো কে জসিমউদ্দিন রহমানি। মোহাম্মদ জসিমউদ্দিন রহমানি একজন জিহাদি ইসলামী পণ্ডিত এবং Bangladesh এর মুফতি। তিনি Bangladesh এর ঢাকার হাতেমবাগ জামে মসজিদের ইমাম ছিলেন। জসিমউদ্দিন রহমানি একজন জিহাদি আল কায়েদা অনুষঙ্গী জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। তিনি Bangladesh এর সন্ত্রাস বিরোধী আইনের অধীনে আটক ছিলেন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন Bangladesh অন্তর্বর্তীকালীন সরকারের সন্ত্রাসবাদ সম্পর্কিত সকল মামলায় জামিন মঞ্জুর করে এবং 2024 সালের অগাস্টে রহমানিকে মুক্তি দেয়। আসুন কি বক্তব্য এই ইসলামী জিহাদি নেতার শোনাই।
ইসলাম কায়েম হবে। সাহাবা একরাম যেভাবে আফ্রিকা বিজয় করেছেন, যেভাবে ভারতবর্ষ বিজয় করেছেন, যেইভাবে বর্তমান যুগে এসেও তালেবানরা আফগানিস্তান বিজয় করেছে, এই নিয়মে বিজয় হবে। Bangladesh ও ইসলাম বিজয় হলে এইভাবেই বিজয় হবে। এছাড়া যদি কোনো ব্যক্তি বিকল্প ধারায় আরাম করে ভোটের মাধ্যমে বিজয় করতে চায়, আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, আব্রাহাম লিঙ্কনের মধ্যে নয়। আমা ক্বালা লাকাদ কানা লাকুম ফি আব্রাহাম লিঙ্কন উসওয়াতুন হাসানা। আব্রাহাম লিঙ্কনের তরিকায় তোমাদের উত্তম আদর্শতা বলা হয় নাই, পরিষ্কার হয়ে গেছে। আল্লাহর নবী সেজন্য বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, তোমাদের আদর্শের দাবি করবে, কিন্তু তোমাদের সঙ্গে তাদের পার্থক্য হচ্ছে এই, তোমরা যেরকম ভাবে লা ইলাহা বলে ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুতকে বর্জন করেছো, ওই ওমিন বিল্লাহ বলে আল্লাহকে ধারণ করেছো। লা ইলাহা মানে কুফর বিত্তাগুত, ইল্লাল্লাহ মানে এক আল্লাহকে ধরা, লা ইলাহা মানে কোনো ছকে উৎখাত করে দেওয়া, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহর বিধানকে মানা, লা ইলাহা মানে হলো কারো সেজদা করা যাবে না, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে কারো কাছে সন্তান চাওয়া যাবে না, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে হচ্ছে কারো নামে কোনো পশু জবাই করা যাবে না, মান্যত করা যাবে না, ইল্লাল্লাহ বলে শুধু আল্লাহ ছাড়া, লা ইলাহা মানে হচ্ছে কারো কাছে প্রার্থনা করা যাবে না।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.